তো গাইস আজকে রন্ডিয়া ড্যামকে DRON উড়োতে গিয়ে এটা কি হলো আমাদের সাথে, চলো তোমাদেরকে সেই ব্যাপারটাই খুলে বলি। তো গাইস সকাল সকালে বেরিয়ে গেছিলাম Rondia Dam যাওয়ার জন্য, কারণ আজকে হলো ফার্স্ট জানুয়ারি, আর তোমরা তো সবাই জানো ফার্স্ট জানুয়ারিতে রন্ডিয়াতে কিরকম ভিড়টা হয়। তো গাইস তোমাদের সাথে বকতে বকতে আমি রন্ডিয়া ড্যামে পৌঁছে যাই, আর গাইস তোমরা শুধু ভিড়টা দেখো। তো গাইস তোমাদের কি এর আগে video তো বলেছিলাম যে রন্ডিয়াতে কিরকম ভিড়টা হয়, তোমাদেরকে সেটা দেখাবো। তাই ঠিক আছে গাইস, লাও তোমরা দেখে লাও। তা গাইস তোমরা এবার কমেন্ট করে বলো যে রন্ডিয়াতে কি লেভেলের ভিড়টা হয়েছে। তা গাইস তারপরে এই DRON উড়োবার কাছে চলে আসছি। গাইস এই DRON হচ্ছে আমার নয়, DRON হচ্ছে এই দাদা। তো গাইস শুধু DRON এর ক্যামেরাটা দেখো। এরপর তোমরা সবাই কমেন্ট করে বলবে যে তোমার DRON টা কেন নিয়ে আসোনি, DRON টা নিয়ে এলে হতো কিন্তু নিয়ে আসেনি। তা গাইস তারপরে এই দুটো দাদার কাছে চলে আসি, আর এই দাদাটা কি বলছে তোমরা শুধু শোনো।
হাই গাইস, দেখো আমরা রন্ডে বেড়াতে এসেছি, তো কুড়ি জন আছি, তো প্রচুর ভিড় হয়েছে রন্ডিতে। তো দেখো আমরা ফিস্টি করছি এখানে।
তা ঠিক আছে গাইস, ওরা ফিস্টি খাক আর আমরা বাড়ি যাই, আর তোমরা video লাইক কমেন্ট করো। তা ঠিক আছে গাইস, টাটা।